আমি নেহরিন ফিরদৌসি, ওয়াইফ অফ শহীদ কর্নেল মুজিবুল হক, আজকে একটি লিখিত প্রতিবেদন উপস্থাপন করছি। আপনারা সবাই জানেন, পৃথিবীর ইতিহাসে এক জঘন্যতম পৈশাচিক ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তাদেরকে হত্যা করা হয় দুই হাজার নয় পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারিতে। এই দুই দিন হত্যাযজ্ঞে যে সেনা সহ সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন মানুষের প্রাণ বিনা কারণে কেড়ে নেওয়া হয়েছিল। এমন নির্মম পৈশাচিক ঘটনার মধ্য দিয়ে নরপিশাচরা সেদিন বিশ্বের দরবারে বাংলাদেশে মুখে কালিমা মেখে লেপে দিয়েছিলেন। এরপর থেকে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের সেনাবাহিনীর এই বীর সেনাদের হত্যার ঘটনাকে নানাভাবে মিথ্যাচার ও ভুল তথ্য দিয়ে জাতির সামনে একটি বিশেষ ন্যারেটিভ উপস্থাপন করে ঘটনার নেপথ্যে নায়কদেরকে আড়াল করার সকল আয়োজন করা হয়েছে। আমরা প্রতি বছর এই দিবসটিকে, দিনটিকে সামনে রেখে নিজেদের উদ্যোগে মিলাদ এবং বিভিন্ন ধরনের অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে শহীদ বীর সেনাদেরকে স্মরণ করবার চেষ্টা করেছি। দুঃখজনক হলেও সরকারের পক্ষ থেকে কখনো বিশেষ করে এই দিনটিতে কোনো রকমের আয়োজন করা হয়নি। বরং দুই তিন বছর পর আমরা দেখতে পেলাম যে পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারিতে বিনোদনমূলক অনুষ্ঠান আয়োজন করা হয়, খেলাধুলা আয়োজন করা হয়। অনেকটা ইচ্ছাকৃতভাবে যেন জাতিকে এই দিনটিকে স্মরণ করে যথাযথ শ্রদ্ধা নিবেদন না করার জন্য তাদের আগ্রহ বেশি আমরা যেটা পরিলক্ষিত করি। দুই হাজার নয় নভেম্বর মাসে আমরা একটি শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে একটি স্মারক গ্রন্থ উপস্থাপন করি, সে শ্রদ্ধাঞ্জলি। এই স্মারক গ্রন্থ উপস্থাপন করার অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে পঁচিশে ফেব্রুয়ারিকে রাষ্ট্রীয়ভাবে শহীদ সেনা দিবস হিসাবে ঘোষণা দেওয়ার কথা বলেছিলাম এবং এটাও বলেছিলাম যে ঢাকার কোনো উপযুক্ত জায়গায় একটি স্মৃতিস্তম্ভ তৈরি করে সেখানে সাধারণ মানুষের যথাযথ মর্যাদায় শহীদদের প্রতি সম্মান নিবেদন করতে পারে। কিন্তু গত ষোলো বছর ধরে হয়ে গেল, এই বিষয়ে কোনো প্রকার সদিচ্ছা বা সহনশীলতা আমরা দেখতে পাইনি। আজ এই সেনা বিচার কার্য নানাভাবে প্রশ্নবিদ্ধ।
বেশ কজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের অনেক ভিন্ন চিত্র তথ্য সামনে চলে আসলে তাই জাতির স্বার্থে ভবিষ্যৎ এবং সেনাবাহিনীর মনোবল ও শৃঙ্খলা রক্ষার্থে পিলখানায় সুষ্ঠু বিচার হওয়ার প্রয়োজন। শহীদ পরিবারের পক্ষ থেকে আমরা এই সরকারের কাছে নতুনভাবে তদন্ত শুরু করে বিচার করার প্রতিশ্রুতি তার অগ্রগতি সম্পর্কে জানতে চাই। ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ, নতুন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তাদের কাছে আবারও দাবিগুলো উপস্থাপন করছি। খুব জোর দিয়ে এই দাবিগুলো উপস্থাপন করছি। এবার আশা করছি যে এই দাবিগুলো পূরণ হবে কিছুটা হলেও। আমাদের এক নম্বর হচ্ছে সুষ্ঠু দাবিগুলো উপস্থাপন করছি করে প্রস্তাবিত ইনকোয়ারি কমিশনের অগ্রগতি আমাদেরকে জানানো হোক। দ্বিতীয়ত হচ্ছে ইতিপূর্বে সকল তদন্তের প্রতিবেদন পাবলিক করা হোক, সবাই যেন জানতে পারে কি হয়েছিল সেই সময়। তিন নম্বর হচ্ছে অফিসিয়াল গ্যাজেট করে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে আগেই পঁচিশে ফেব্রুয়ারিকে শহীদ সেনা দিবস হিসাবে ঘোষণা করা হোক ও পঁচিশে ফেব্রুয়ারি দেশ জুড়ে জাতীয় পতাকা অর্ধনির্মিত রাখার ব্যবস্থা করা হোক। চার নম্বর হচ্ছে অফিসিয়াল গ্যাজেটে নিহত সাতান্ন বীর সেনানীকে শহীদের মর্যাদা দেয়া হোক, যেটা নাকি আজও দেওয়া হয়নি অফিসিয়ালি। আমরা শুধু ক্যান্টনমেন্টে মানে আর্মিতেই শহীদ হিসাবে স্বীকৃত, কিন্তু বাইরে কোথাও নেই যেখানে আমরা অ্যাড্রেস করব নিজেদেরকে, যেহেতু শহীদ হিসাবে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কোনো রকম ইয়ে দেওয়া হয়নি। উপযুক্ত সময়ে পিলখানার এই ট্র্যাজেডি সঠিকভাবে স্কুলের পাঠ্য বইয়ের সিলেবাসে অন্তর্ভুক্ত করা হোক। ছয় নম্বর হচ্ছে দ্রুত বিচার শেষ করে আইন আটককৃত নির্দোষ সকল মানুষকে ন্যায় বিচার দেয়া হোক। আশা করি এই দাবিগুলোর সমর্থনে নিজ নিজ জায়গা থেকে আপনারাও আমাদেরকে সাহায্য করবেন। সকলের প্রতি অনুরোধ রইল। এই দাবিগুলো পূরণ হলে কিছুটা হলেও আমাদের হারানো স্বজন, দেশের এই সূর্য সন্তান, দেশপ্রেমিক সাতান্ন জন শহীদ সেনা কর্মকর্তাদের আত্মার শান্তি পাবে। সেই সাথে আমাদের শহীদ পরিবার, এই প্রজন্ম এবং নতুন প্রজন্মে এবং সেনাবাহিনীর সদস্যসহ সাধারণ মানুষ ন্যায় বিচারের উদাহরণ দেখে স্বজন হারানোর বেদনাকে শক্তিতে পরিণত করে করে দেশপ্রেমে উজ্জীবিত হবে, দেশের সেবায় নিয়োজিত থাকার অনুপ্রেরণা পাবে। আপনাদের উপস্থিতির জন্য সবাইকে আবারও অনেক ধন্যবাদ।